শুনে নিন কিভাবে ঘুমাবেন। আজকে নবী দিবস করছেন তো, সেই নবীর কথাগুলো শুনে যান। আজকে নবীজি বললেন, ঘুমানোর আগে অজু করে নেবে, ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে, ঘুমানোর আগে বাতিটা অফ করে দেবে, ঘুমানোর আগে দোয়া বলবে, আল্লাহর নাম নেবে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। আর ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে চিত উপুড় হয়ে শোয়া নিষেধ, বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মহিলাদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। ঘুম থেকে উঠে সেই আল্লাহর নাম নেবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমানোর শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম নিয়ে। যতক্ষণ পর্যন্ত নবীর তরিকায় ঘুমাবেন ততক্ষণ পর্যন্ত ইবাদত বলে গণ্য হবে। মসজিদে ঢুকবেন আল্লাহর নাম নিয়ে, মসজিদ থেকে বেরোবেন আল্লাহর নাম নিয়ে। নবী যেভাবে মসজিদে থাকতে বলেছে সেইভাবে থাকবেন। যতক্ষণ মসজিদে নামাজ ইবাদত বান্দেগী করবেন, ইবাদত বলে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জলসার শুরু হবে আল্লাহর নাম, কার নামে? জলসার শুরু হবে আল্লাহর নাম, জলসার শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় জলসাটা হবে। নবী কিভাবে ওয়াজ করতেন শুনে নিন। বুখারীর হাদিস, বুখারীর হাদিস মিশকাতেও পাবেন। রাবির নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী করতেন কি? নবীর সাহাবী বলছেন, আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার জুম্মার রাত, প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরে নবীজি আমাদের ওয়াজ করে শোনাতেন। নবীজির ওয়াজ কেমন ছিল? নবীজির ওয়াজ ছিল এটা হারাম, এটা হালাল, এটা বৈধ, এটা অবৈধ, এটা ঠিক, এটা বেঠিক। আর আমাদের ওয়াজ হয়েছে কি, এসব নেই, খালি কেসা কাহিনী বলে সময় কাটিয়ে দিতে পারলেই বাঁচি। বাপেরা শুনে রেখে দিই, একজন বক্তাকে ওয়াজ করতে গেলে তিনটে জিনিসের বাইরে ওয়াজ করার ক্ষমতা নেই তার। কটা? এই পৃথিবীতে যত বক্তা এসেছেন, পৃথিবীতে আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত বক্তা এসেছেন বা আসবেন, তিনটে জিনিসের বাইরে কারোর ক্ষমতা নেই ওয়াজ করার। কি শুনে নিন। এক নাম্বার হলো, হয় বক্তাকে অতীতকালের কোনো কথা বলে বর্তমানে বোঝাতে হবে, ঠিক না বে ঠিক? অতীতকালে নবীর হাদিস, কোনো ভালো লোকের কাহিনী, কোনো খারাপ লোকের কাহিনী ইত্যাদি, অতীতকালের কথা বলে বর্তমানে বোঝাতে হবে। নইলে বক্তাকে বর্তমানের কিছু কথা বলে বর্তমানে বোঝাতে হবে। কিছু বুঝতে পারছেন? বর্তমানের কথা বলে বর্তমানে বোঝাতে হবে। দুটো। তিন নাম্বার, নইলে বক্তাকে ভবিষ্যৎকালের কথা বলে বর্তমানে সচেতন করতে হবে।
ভবিষ্যৎকালে কেয়ামতের মাঠে জাহান্নামের আগুনে জ্বলবে দাউ দাউ করে, পৃথিবী ভূমিকম্প হবে, বজ্রাঘাত পড়বে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অতএব তোমরা এখন থেকে সাবধান হও, নামাজ পড়ো, রোজা রাখো, ইত্যাদি ইত্যাদি। কিছু বুঝতে পারছেন? এই তিনটে জিনিসের বাইরে বক্তব্য রাখার কারোর ক্ষমতা নেই বাপ। তাই বাস্তব এতক্ষণ আপনাদের কাছে বক্তব্য রেখেছি এই তিনটেকে সামনে রেখে। অতীতকাল অতীতকালের কথা বলে বর্তমানে বলেছি, বর্তমানের কথা বলে বর্তমানে বলেছি, এবং ভবিষ্যৎকালের কথা বলে বর্তমানে সচেতন করছি। একটু মাথায় রাখুন, বুঝতে সুবিধা হবে। চলুন ছোট্ট একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি। আচ্ছা, পৃথিবীর এমন কোন শিক্ষককে দেখেছেন? আমার স্কুলে আজকে একজন শিক্ষক বিদায় নিল, ট্রান্সফার হলো, জেনারেল ট্রান্সফার, আপনাদের মেদিনীপুরই এসছে, ইলাইগঞ্জ হাই মাদ্রাসাতে উনি গেছেন। মাস্টারমশাইয়ের নাম হলো অভিজিৎ দাস, উনি একজন নন মুসলিম। তো আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, কারণ কি জানেন, শিক্ষকের কোনো জাত হয় না, ঠিক না বে ঠিক? ডাক্তারের কোনো জাত হয় না, ডাক্তারের একটাই জাত, ও নিজেই একটা জাত। আমি ডাক্তার, তুমি রুগী, তুমি হিন্দু না মুসলিম, কালো না ফর্সা, নারী না পুরুষ, ও দেখার সময় আমার নেই। আমি ডাক্তার, তুমি রুগী, আমি শিক্ষক, তুমি শিক্ষার্থী। এজন্য আমি বাগনান কলেজে এসেছিলাম। বাগনান কলেজে ম্যাক্সিমাম হাই স্কুল কলেজ টলেজে যাই তো, আর কলেজের লেকচারটা হয় আলাদা, এখানে একটু টান টন দিতে হয়, নইলে শ্রোতারা আবার সমস্যায় পড়ে যায়। তো কলেজে গেলে, হাই স্কুলে গেলে সেখানে টুকটুক করে কেটে কেটে বক্তব্য রাখতে হয়। তো আমি বেশ কিছু কলেজে হাই স্কুলে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বলেছিলাম। এই কয়েকদিন আগে আঁকুনি বলে একটা স্কুল আছে, মানে হুগলি জেলার খুব পুরাতন স্কুল, আঁকুনি হাই স্কুল, একশো বছর পূর্ণ হলো ওদের। ওদের স্কুলের বয়স ছিল উনিশশো চব্বিশ সালে তৈরি, আর এই দু হাজার চব্বিশ সালে একশো বছর পূর্ণ হলো। তা নবী দিবস করতে গিয়ে একটা ছোট্ট কথা বলেছিলাম। অনেক জ্ঞানী গুণীরা এসেছেন, হিন্দু মুসলিম সব এসেছেন, প্রাক্তন ছাত্রদেরকে ওরা ইনভাইট করেছেন। তো সেখানে গিয়ে একটা ছোট্ট কথা বলেছিলাম, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এখানে, দেখুন কথাটা কেমন লাগে। আমি ওখানে বলেছিলাম যে পৃথিবীর এমন কোন শিক্ষককে আপনারা দেখেছেন? আপনারা দেখে থাকলে বলবেন, আমাকে বলেন দেখি, যে যিনি ধরুন ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারার, ষাট বছর বয়স পর্যন্ত উনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে চাকরি করেছেন, তো রিটায়ার্ড হয়ে গেছেন। রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে ওনাকে কোনো কয়েকজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে, স্যার আপনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে আপনি চাকরি করেছেন ষাট বছর বয়স পর্যন্ত, এই ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করে আপনি যত ছাত্র ছাত্রী পড়িয়েছেন বা যারা আপনার কাছে পড়েছেন, ছাত্র এবং ছাত্রী, সকলেই কি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট?
বলতে পারবেন? পৃথিবীর কোন টিচার বলতে পারবে যে আমি আমার জীবনে যত শিক্ষক ছাত্রছাত্রী পড়িয়েছি সবকটা হান্ড্রেড পার্সেন্ট ভালো? এতটুকু বলতে পারে যে ভাই আমার জানা মতে নাইনটি নাইন পার্সেন্ট ভালো হবে, দু একটা চোরছাচোর ডাকাত হলে হতে পারে ভাই, সেটা আমার কিছু করণীয় নেই, ঠিক কিনা? হ্যাঁ, দু একটা গন্ডগোল হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট কারোর বলার ক্ষমতা নেই। আছে? আরে ভাই বলুন না, যদি থাকে বলবেন আমাকে। নেই। কিন্তু এই পৃথিবীতে, এই পৃথিবীতে এমন একজন মানুষ শিক্ষক হিসেবে এসেছিলেন, এমন একজন টিচার এসেছিলেন যার জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট, আর ইন্তেকাল হলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। মনে থাকছে? ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। এই বাষট্টি বছর লোকটি, মানে বাষট্টি বছর ব্যক্তিটি পৃথিবীতে ছিলেন, পৃথিবীতে ছিলেন মাত্র বাষট্টি বছর। এই বাষট্টি বছর বয়সে যত ছাত্র ছাত্রী তৈরি করেছেন, ছাত্র এবং ছাত্রী, তাকে বলে সাহাবি সাহাবিয়া, মেয়ে ছেলে হলে সাহাবিয়া আর বেটা ছেলে হলে সাহাবি, সাহাবিয়া সাহাবি তৈরি করেছেন, ছাত্রছাত্রী তৈরি করেছেন। করি সে টিচার নিজে তার ছাত্র ছাত্রীদের সার্টিফিকেট দিচ্ছে কি? আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা ছাত্র ছাত্রী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে তার মাধ্যমে তোমরা কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। তিনি কে? জোরে বলুন। সেই নবী দিবস করছে, সেই নবীর আলোচনা, সেই নবীকে নিয়ে গবেষণা করছে সারা ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড গবেষণা করছে। শুনলে চমকে যাবেন। উনিশশো চৌত্রিশ সাল, কত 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 উনিশশো চৌত্রিশ সালে শান্তিনিকেতন থেকে দশ কিলোমিটার দূর একটা গ্রামে নবী দিবস হবে। মানে মুসলিমরা, অল্প কিছু মুসলিম মুসলমান, তারা নবী দিবস করবে। তা বক্তাকে মসজিদের ইমাম সাহেব, আর তো তখন এত আলেম উলামা ছিল না। তো তখন ওরা করলো কি, হিন্দু মুসলিমের বাস, হিন্দু ভাইরা, হিন্দুদের জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা মুসলিম ছেলেদেরকে বলল যে ভাই তোরা এক কাজ কর, রবীন্দ্রনাথ ঠাকুরকে তোরা ইনভাইট কর, উনি তোদের নবী সম্পর্কে অনেক কথা বলতে পারবে, আমরাও যাব শুনবো। স্টেজ হলো, ইমাম সাহেব আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, নবী দিবস ওনাকে ইনভাইট করা হয়েছে। সালটা ছিল উনিশশো চৌত্রিশ সাল।
উনি রবীন্দ্রনাথ ঠাকুর দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, তার আদর্শ, তার চরিত্র নিয়ে দেড় ঘন্টা বক্তব্য দিয়ে বলেছিলেন। শেষবারে যে কথাটি বাক্যটি বলেছিলেন, তিনি বলছেন যে আমি আমার জীবনে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছে, যত মহাপুরুষের জীবনী পড়েছি, আমার চোখে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বুঝলেন? শুধু তাই নয়, আজ থেকে দু হাজার ছশো বছর আগে যে ব্যক্তিটা পৃথিবীতে এসেছিলেন, কত বছর আগে? দু হাজার ছশো মানে আড়াই হাজার বছর আগে লোকটা পৃথিবীতে এসেছিলেন। লোকটার নাম হলো গৌতম বৌদ্ধ। নাম শুনেছেন? গৌতম বৌদ্ধ তার শিষ্যদেরকে একদিন বলছে, ওরে আমার শিষ্যরা শোন, আমার পরে শেষ জামানায় আখিরি পৃথিবী ধ্বংসের আগে একজন নবীর আগমন ঘটবে, একজন মহামানবের আগমন ঘটবে, যার নামের প্রথম অক্ষর হবে মো, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মোহাম্মদ। আরবের মরুভূমি এলাকায় তার জন্ম হবে। আর ওই মোহাম্মদের চরিত্রটা কেমন হবে জানিস? মোহাম্মদের চরিত্রটা এমন হবে, একটা পাল্লায় যদি মোহাম্মদের চরিত্র রাখা হয়, অপর পাল্লায় সারা বিশ্বের মানুষের চরিত্র যদি রাখা হয়, তো আমি গৌতম বৌদ্ধ বলে যাচ্ছি, মোহাম্মদের চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে। কোরআন বলছে, আমি বলি নাই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আহজাব। আল্লাহ বললেন, শুধু তাই না, আল্লাহ আরো বললেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলামের মধ্যে আল্লাহ পাক বললেন, শুধু তাই না, আল্লাহ আরো বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক। কি বুঝলেন? সেই নবীর চরিত্র যদি আমরা বাস্তবায়ন না করি, শুধু নবী নবী করে মুখে বললে হবে না, নবীর জীবন চরিত্রকে বাস্তবায়ন করতে হবে। নবী যেভাবে খেয়েছেন সেইভাবে খেতে হবে, নবী যেভাবে শুয়েছেন সেইভাবে ঘুমাতে হবে, নবী যেভাবে চলাফেরা করতে বলেছেন সেইভাবে চলাফেরা করতে হবে, নবী যেভাবে রাজনৈতিক জীবন পক্ষ মানে প্রেক্ষাপটে তৈরি করেছেন সেইভাবেই তৈরি করতে হবে। যদি আপনি করতে পারেন তবেই নবীর ভক্ত। ওই শুধু মুখে নবী নবী করার নাম নবীর পরিচয় নয়, আর নবীর শানে দুটো গজল বললেই নবীর পরিচয় নয়। যতক্ষণ পর্যন্ত নবীর হাদিসগুলোকে বাস্তবায়ন করছেন, আমলে পরিণত করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি নবীর পরিচয় দিতে পারবেন না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো। আরো অন্য জায়গাতে এসেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। শুধু তাই না, আর একটা দলিল আপনাদেরকে পেশ করে যাচ্ছি। আল্লাহ পাক বললেন নবীকে অনুসরণ করতে কি, মাইয়ুতিইর রাসূলা আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলকে অনুসরণ করলো, রসুলের জীবন ব্যবস্থাকে নিজের জীবনে বাস্তবায়ন করলো, ওই লোকটা আল্লাহকে অনুসরণ করলো। কি বুঝলেন বাবা? যাকে তাকে যাই তাই সার্টিফিকেট সহজে দিতে যাবেন না। মনে রাখবেন, তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার হলো জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। এজন্য কথা বলতে হয় খুব সাবধানে গো বাপ। অনুরোধ করে করজোড়ে বলে যাচ্ছি, নিজেকে একটু চিন্তা করুন। আমি আপনাদের আলোচনার মূল জায়গা থেকে ফিরে চলে এসেছিলাম। কি বলেছিলাম? পুরুষদের দশটা গুণ লাগবে, মনে পড়ছে না ভুলে গেছেন? আর নারীদের দশটা গুণ লাগবে। নারীদের দশ দিকের প্রশ্ন করা হবে আপনাকে। ও পুরুষ, আপনাকে দশ দিকের প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হবে আপনাকে কিয়ামতের মাঠে এই উত্তর দিতে হবে। আল্লাহ বলবেন, তুই স্বামী হিসাবে কতটা পারফেক্ট? কি হিসাবে? স্বামী হিসাবে কতটা পারফেক্ট? স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করেছিস একবার লক্ষ্য করে লক্ষ্য কর। শুধু তাই নয়, আরো বহু আলোচনা রয়েছে বাপ। স্বামী হিসাবে কতটা পারফেক্ট, শ্বশুর হিসাবে কতটা পারফেক্ট, দাদু হিসাবে কতটা পারফেক্ট, নানা হিসাবে কতটা পারফেক্ট, শুধু তাই নয় ভাই হিসাবে কতটা পারফেক্ট, শুধু তাই নয় মামা হিসাবে কতটা পারফেক্ট, বাপ হিসাবে কতটা পারফেক্ট, ছেলে হিসাবে কতটা পারফেক্ট। বাপেরা, দেখতে দেখতে দীর্ঘক্ষণ আলোচনা করে ফেললাম। আমার পরবর্তী বক্তা এসে গেছেন। একজন বক্তাকে রেখে আলোচনা করাটা বেয়াদবি। তাই বাপেরা একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর, জনাব মাওলানা সাহেব, নারাই তকবীর, নারাই তকবীর। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলেম ওলামাদের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান রাখুন। এতক্ষণ যা কিছু আলোচনা করলাম দয়া করে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহ।